শুভ নববর্ষ। তোমাদের পয়লা বৈশাখ কীরকম কাটলো অবশ্যই জানিও। আমার পয়লা বৈশাখ কীরকম কাটলো, কী কী করেছি, আর সবথেকে বড় কথা আমি এই দিনই নিজের একটা স্বপ্ন পূরণ করেছি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। কিন্তু তার আগে অবশ্যই আমি ক্ষমা চেয়ে নেবো, যেহেতু আমি অনেক দিন যাবৎ ভিডিও করতে পারিনি। যেহেতু ইয়ার এন্ডিং ছিল, তো অফিসে অনেক কাজের প্রেশার ছিল, তো তার জন্য আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। তো অনেক দিন থেকেই নিজের জন্য একটা জিনিস নেওয়ার ছিল, তো ভাবছিলাম সামনে যেহেতু পয়লা বৈশাখ, তো শুভ দিনেই নিজের স্বপ্নটা পূরণ করা যাক। তো আরও একটা স্বপ্ন বললাম এই জন্যই যে আমি প্রথম যখন আইফোন কিনি, সেটা আমার কাছে আর একটা স্বপ্ন পূরণের মতোই ছিল। তখন আমি ভিডিও করতাম না। তো এখন তোমরা বলতেই পারো আইফোন কি এমন বড় ব্যাপার, এখন তো সবার কাছেই থাকে। অবশ্যই তাই, এখন আইফোন প্রায় সবার কাছেই থাকে। কিন্তু কী বলো তো, নিজের ইনকাম করা টাকায় যখন তুমি তোমার নিজের স্বপ্নগুলো পূরণ করবে না, তার খুশিটা দ্বিগুণ হয়ে যায়, যেটা হয়তো তোমার বাবা মা দিলে তুমি অতটাও আনন্দ পাবে না। তো যারা হাওড়ায় থাকো তারা নিশ্চয়ই সবাই আভনি রিভার সাইড মলের কথা জানো। তো আমি সেখানেই এসেছিলাম। তো এখানে পয়লা বৈশাখ উপলক্ষে খুব সুন্দরভাবে সাজিয়েছিল এবং এখানে একটা লাইভ মিউজিক চলছিল, যেটা আমি যখন গ্রাউন্ড ফ্লোরে ছিলাম না তখন ওটা আমি দেখতে পাইনি। যখন থার্ড ফ্লোরে চলে আসি তখন দেখতে পাই যে নিচে একটা লাইভ হচ্ছিলো। তো আমি প্রায় ছিলাম 5-7 মিনিট দাঁড়িয়ে গানটা শুনছিলাম। তো দেরিও হয়ে যাচ্ছিলো, যেহেতু অনেকটা টাইম টেকিং ছিল এই পুরো ব্যাপারটা। তো আমি প্রথমে ক্রোমায় আসি। তো তোমরা কি কেউ গেস করতে পারছো যে আমি কী জন্য এসেছি? তো ক্রোমায় আমি এসেছিলাম, কিন্তু জিনিসটা পাই না। যে মডেলটা আমার প্রয়োজন ছিল সেটা ওদের কাছে ছিল না। ওরা প্রায় আমাকে বলে 7 দিন ওয়েট করতে, তারপর ওরা আনিয়ে দেবে। তো সেটা আমি করতে চাইনি। আমি চেয়েছিলাম শুভ দিনে জিনিসটা জন্য যখন বেরিয়েছি তো একেবারে কিনে নিয়েই বাড়িতে যাব। তো আমি তারপরে ক্রোমা থেকে বেরিয়ে রিলায়েন্সে আসি। তো সেখানে সেই মডেলটা পাই। সেই মডেলটা আমি নিই না যদিও বা, আমি তার থেকে একটু আরও ভালো মডেল নিই। দেখো, যেহেতু ইনভেস্ট একবার করবো, তো আর একটু বেশি কিছু টাকা দিয়ে আরও ভালো আপডেটেড মডেলটা নেওয়াই আমার মনে হয় ভালো। তো আমি জিনিসটা কিনে নিয়েছি। এখানে আমার বিলিং হচ্ছিলো, তো প্রসেসটা একটু লেন্দি ছিল, যেহেতু আমার ফাইন্যান্সে ছিল, তো একটু প্রসেসটা লেন্দি ছিল। তো তোমরা এখনও কি কেউ গেস করতে পারছো আমি কি কিনেছি? তো জিনিসটা বিলিং হয়ে গেছিলো, এখানে ওয়েট করছিলাম, ওরা ডেমোটা দেবে বলে একটু ওয়েট করাচ্ছিলো, তো অনেক লাইন ছিল। তো এই যে এটাই আমার স্বপ্ন পূরণ। আমি একটা এইচপি ল্যাপটপ কিনেছি, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। এর আগে আমি অন্যের ল্যাপটপে কাজ করতাম। অ্যাকচুয়ালি আমি ডেস্কটপে কাজ করে করে যেহেতু অভ্যস্ত, তো আমি এই ল্যাপটপে খুব একটা ইউজ টু নই। বাট যতবারই করেছি কেন অন্যের ল্যাপটপে করেছি, তো সেই দেখবে অন্যের জিনিস তুমি যতই যত্ন নিয়ে ইউজ করো না কেন, ঠিক একটা ভয় ভয় ব্যাপার থাকে, অন্যের জিনিস যদি কিছু হয়ে যায় তোমাকে কথা শোনাবে। তো সবসময় একটা ইচ্ছা ছিল যে নিজের একটা ল্যাপটপ হবে। তো নিশ্চয়ই আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা খুশি হয়েছি। আর সত্যি বলছি, যখন প্রথম আমি ল্যাপটপে হাত দিই না, আমার হাতটা লিটারেলি কাঁপছিল। আমি জানি না কেন, হয়তো ভেতর থেকে
পূরণ হচ্ছে, মনের মধ্যে একটা অদ্ভুত খুশি হচ্ছে। চেষ্টা করব এইভাবে নিজের স্বপ্নগুলোকে নিজেই যাতে পূরণ করতে পারি। তো এই ভিডিওটার মধ্যে যদি কিছু তোমাদের ভালো লাগে তো লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.